নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি বাজার থেকে দেখুন ছোট ছোট কচি কচি ভেন্ডি। আজ আমি করব মসালা ভিন্ডি, সঙ্গে থাকবে চিংড়ির পেস্ট। সঙ্গে আমি দেব এই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেখুন একদম মোটা মোটা করে একটু বড় বড় করে কেটেছি। এখানে রয়েছে টমেটো কুচি, এখানে রয়েছে লঙ্কা চেরা, আর এই মশলাটা হচ্ছে গিয়ে লঙ্কা, অর্থাৎ শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর জিরে একসাথে আমি বেটে নিয়েছি। এইবার আমি চিংড়ি মাছ পেস্ট করব। তার জন্যে প্রথমে মিক্সিতে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। এর মধ্যে আমি দিয়ে দেব এক কুচি আদা, দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি রসুন দিয়ে দেব। এর ভিতরে আবার আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি এগুলোকে একসাথে একেবারে পেস্ট করে নেব। এই দেখুন চিংড়ি মাছটাকে আমি পুরো পেস্ট করে নিয়েছি। এবার আমি রান্না করব। এই দেখুন ভেন্ডিগুলোকে সব আমি আগা আর মাথাগুলো কেটে কেটে নিয়েছি, আর পুরো ভেন্ডিগুলো গোটা গোটা রেখেছি। এবার চলুন তাহলে রান্নার কাছে যাই। কড়াই আমি চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, আর এদিকে দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলাটাকে আমি ভালো করে নাড়িয়ে লাগিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পেস্ট করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে দিই। সুন্দর করে এটাকে একটু ভেজে নেব মশলার সাথে। মশলার সঙ্গে চিংড়িটা ভাজা হয়ে গিয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি তার মধ্যে দিয়ে দেব ভেন্ডিগুলো। এবার ভেন্ডিগুলোকে মশলার সাথে আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব আবার। এই দেখুন ভেন্ডি থেকে তেল উঠে গেছে। এটাকে একটু ভালো করে নাড়িয়ে মশলার সাথে মিশিয়ে দিই। এটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে চিংড়ি মাছের, বলার কথা না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটু ভালো করে নেড়ে দিই। এবার একটু ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলবো। এবার বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব জল।
এবার একটু নাড়িয়ে দেবো হালকা করে। ভেন্ডিগুলো এত কচি যে ভাজতে ভাজতেই অনেকগুলো গলে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব, আর একটু জল লাগবে। এবার ঢাকনাটা খুলি, কি সুন্দর কালার হয়েছে। এবার একটু ঢাকা ছাড়া রেখে দেবো 5 মিনিট, তারপরে তরকারিটাকে নামাবো। এই দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার গার্নিশিংয়ের জন্য এর উপর দিয়ে আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। তাহলে বন্ধুরা, মসালা ভিন্ডি রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন সবে গরম পড়েছে, বাজারে সমস্ত জায়গায় কচি কচি ভেন্ডি আপনারা পাবেন, নিয়ে এসে এইভাবেই রান্না করে খাবেন। রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।